নিষেধাজ্ঞার পরেও জ্বালানি রপ্তানি চালিয়ে অর্থনীতিকে সচল রেখেছিল রাশিয়া। কিন্তু ইউক্রেনের ধারাবাহিক ড্রোন হামলায় এবার গুরুতর আঘাত পেয়েছে দেশটির তেল শোধনাগারগুলো। রুশ সূত্র জানায়, তাদের পরিশোধন ক্ষমতার প্রায় সতেরো শতাংশ সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, আসলে দেশটির প্রায় অর্ধেক শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে জ্বালানি উৎপাদন ও পরিশোধন কার্যক্রম প্রায় বিশ শতাংশ হ্রাস পেয়েছে। এই ধারা অব্যাহত থাকলে বৈশ্বিক জ্বালানি বাজারে নতুন করে অস্থিরতা দেখা দিতে পারে। নিষেধাজ্ঞার চাপে থেকেও বিকল্প পথে অর্থনীতি টিকিয়ে রেখেছিল রাশিয়া। ভুতুড়ে জাহাজ, বিকল্প পাইপলাইন এবং আইনের ফাঁক ফোকর ব্যবহার করে এলএনজি রপ্তানির মাধ্যমে রাজস্ব আয় অব্যাহত রেখেছিল ক্রেমলিন। তবে আগস্ট থেকে শুরু হওয়া ইউক্রেনীয় ড্রোন ও মিসাইল হামলায় রাশিয়ার জ্বালানি সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু আগস্ট মাসেই দেশটির ষাট শতাংশ এলাকা এই আক্রমণের শিকার হয় বলে দাবি আন্তর্জাতিক গণমাধ্যমের। এফপি ওয়ান ও এফপি থ্রি ড্রোন থেকে চালানো পাঁচ লাখ ডলারের ফ্ল্যামিঙ্গো মিসাইল ভূমি থেকে মাত্র পঞ্চাশ মিটার উচ্চতায় উড়ে ইলেকট্রনিক জ্যামিং এড়িয়ে তিন হাজার কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। এই প্রযুক্তিগত দক্ষতাই রাশিয়ার শোধনাগার ও তেল টার্মিনালে ব্যাপক ক্ষতি ঘটিয়েছে। গত দুই মাসে কৃষ্ণসাগর উপকূল ও দুর্গম অঞ্চলের অন্তত পঁচাশিটি স্থাপনায় হামলা হয়েছে। বর্তমানে রাশিয়ার আটত্রিশটি শোধনাগারের মধ্যে ষোলোটি পুরোপুরি অচল হয়ে পড়েছে। ফলে দেশটির তেল পরিশোধন কার্যক্রম দৈনিক প্রায় দশ লাখ ব্যারেল হ্রাস পেয়েছে, যা মোট উৎপাদনের বিশ শতাংশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডিজেল রপ্তানিকারক দেশ রাশিয়ার রপ্তানিও কমেছে প্রায় ত্রিশ শতাংশ। যদিও শোধনাগারগুলো পুনরায় সচল করার চেষ্টা চলছে, তবে দীর্ঘমেয়াদে এই ক্ষতি সামাল দেওয়া কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর প্রভাব পড়তে পারে বৈশ্বিক জ্বালানি বাজারেও।